ব্যস্ত শহর কলকাতার মধ্যেও এমন অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ সন্ধ্যার পরে যেতে ভয় পায়, বা যারা গিয়েছেন তারা অনুভব করেছেন কিছু রোমহর্ষক অভিজ্ঞতা। তেমন একটি জায়গা হলো বারুইপুর রাজবাড়ি। একটা সময় এই রাজবাড়ির প্রাঙ্গণে আলো ঝলমলে ঐশ্বর্য বিরাজ করত, কিন্তু এখন তা সবই অতীত। নেই সেই জৌলুসতা, প্রভাব প্রতিপত্তি। বিশাল বাড়িটি ভাঙতে ভাঙতে মূল অংশটুকুতে এসে থেমেছে, আর যেটুকু রয়েছে তাও গিলে খাচ্ছে আগাছা আর লতা পাতাতে। একটা সময় এই বাড়ির জমিদারিত্ব ছিল সুদূর সুন্দরবন অবধি। কি না হতো এই রাজবাড়িতে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার প্রায় প্রত্যেকটি পালিত হতো রাজকীয়ভাবে। দুর্গাপুজো থেকে রথযাত্রা, রাসমেলা বাদ পড়ে না কোনোটাই। সামনের এই মাঠটি দেখছেন, সারা বছর এখানে কোনো না কোনো মেলা লেগেই থাকে। এই বাড়ির কোনায় কোনায় যেমন ইতিহাস, তেমনই রয়েছে গা ছমছমে পরিবেশ। সন্ধ্যা গড়ালেই এক অজানা অনুভূতি ঘিরে ধরে সকলকে। এখানে বেশ কয়েকটি ঘর যুগ যুগ ধরে তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে, খোলা হয় না কখনো। একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে অনেকেই নানা অনুভূতির শিকার হয়েছেন। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত একবার চ্যালেঞ্জ নিয়েছিলেন বন্ধ ঘরে ঢোকবার জন্য, কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। আজ বারুইপুর রাজবাড়ি তথা জমিদার বাড়িটি ঘুরে দেখব, জানবো এর গৌরবময় ইতিহাস, আর দেখব সকলে যে অনুভূতিটির শিকার হয়েছেন আমরাও সেই একই অনুভূতির আজ পাই কিনা। আঠারোশো দশ সালে রাজবল্লভ রায় রাজপুর থেকে এসে বারুইপুর রাসমাঠের উত্তর দিকে প্রাসাদ নির্মাণ করেন। প্রাসাদের নাম দেন রাজবল্লভ ভবন। তৎকালীন নবাবের কাছ থেকে সুবিস্তৃত এলাকা যৌতুক হিসাবে পান জমিদার রাজবল্লভ চৌধুরী। এক বিঘা দুই বিঘা নয়, জমিদারি ছিল বারুইপুর থেকে সুন্দরবন পর্যন্ত বিস্তৃত। রাজবল্লভ রায় চৌধুরী লর্ড কর্নওয়ালিসের জমানায় বিদেশি কোম্পানিকে দিয়ে এই পেল্লায় রাজবাড়িটি নির্মাণ করান। বারুইপুর জংশন থেকে বেশ কিছুটা দূরেই অবস্থিত এই রাজবাড়ি, যদিও শাসন রেলওয়ে স্টেশনটি থেকে রাজবাড়ির দূরত্ব আরো কম। বারুইপুর রাজবাড়ির অংশ হিসাবে দুটি বাড়ি রয়েছে, একটি হলো এই রাসমাঠের বাড়িটি এবং আরেকটি কুঠি বাড়ি হিসাবে পরিচিত।
বাড়ির মধ্যে ঢুকেই প্রথমে আমরা এই পিছনে একটা দরজা দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে এই সাইডেও একটা দরজা রয়েছে। বোধহয় এখানে পাহারাদারদের থাকার ব্যবস্থা ছিল, তারা পাহারা দিতেন। আর তারপরে ভিতরে আমরা ঢুকবো। দেখুন ওপরে চাতালটা কীরকম হয়ে আছে, খুবই খারাপ অবস্থা হয়ে আছে। ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটি প্লাস্টার করা মন্দির, বোধহয় এটা নতুনভাবে সংস্কার করা হচ্ছে।
চলুন মন্দিরের ভিতরে গিয়ে দেখি।
এখানে সম্ভবত কোনো দুর্গা পূজা টুজা হয়। এখন তো এর ভিতরে কোনো কিছুই, কোনো মূর্তি আমরা দেখতে পাচ্ছি না।
রাজা রাজবল্লভ রায়চৌধুরী এই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন, আর সেই থেকেই আজও এই মন্দিরে দুর্গাপুজো হয়ে আসছে। মন্দিরের উপরে আঁকা দুর্গা মূর্তিটি কিন্তু খুব সুন্দর লাগছে। তিনশো বছরেরও প্রাচীন এই পুজো। শতাব্দী প্রাচীন এই পুজো নিয়ে জানা যায় এখনো তিনজন পুরোহিত মিলে দুর্গাপূজা করেন। প্রতিপদ থেকে শুরু হয় পুজো, সপ্তমী থেকে নবমী প্রতিদিন ছাগ বলি হয়।
মন্দিরটিকে প্লাস্টার করা হচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক পুরনো একটি মন্দির, তার নিদর্শন কিছু কিছু এখানে রয়েছে। এখানে সেই পুরনো স্ট্রাকচার দেখা যাচ্ছে, তার উপরে যে প্লাস্টার করা হচ্ছে। এই মন্দিরটি প্লাস্টার করে সংস্কার করা হচ্ছে, কিন্তু তার ফলে পুরনো যে স্ট্রাকচার, পুরনো যে কারুকাজগুলো, সেগুলো কিন্তু লুকিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একটা ভালো লাগার বিষয় কখনোই নয়।
পুজোর সময় দেশ বিদেশে থাকা রায়চৌধুরী পরিবারের সকল সদস্যরা এখানে এসে হাজির হন। একসময় জমিদার বাড়িতে নৈবেদ্যর ডালা সাজিয়ে প্রজারা আসতেন, কিন্তু এখন তা অতীত। পরিবার সূত্রে জানা যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারুইপুরের এই জমিদার বাড়িতে একবার সময় কাটিয়েছিলেন। যখন তিনি বারুইপুরের ম্যাজিস্ট্রেট নিযুক্ত হয়েছিলেন তখন এই বাড়িতে থাকতেন এবং এই বাড়িতে বসেই তিনি দুর্গেশ নন্দিনী উপন্যাস লেখা শুরু করেছিলেন। সাহিত্য সম্রাট যে টেবিল চেয়ারে বসে লিখতেন সেটি এখনো যত্ন সহকারে রাখা আছে জমিদার বাড়িতে। বারুইপুরের রায়চৌধুরীদের জমিদারির প্রসারে রাজবল্লভের ভূমিকা অনস্বীকার্য। আদর্শ জমিদার হিসেবে তার সুখ্যাতি ছিল। আদর্শ সমাজ স্থাপনের লক্ষ্যে বারুইপুর ও আশেপাশের গ্রামে ব্রাহ্মণ, কায়স্থ ও অন্যান্য সম্প্রদায় এনে জমি দান করেন রাজবল্লভ। লোকমুখে শোনা যায় রাজবাড়িটি সন্ধ্যার পর আলাদা রূপ ধারণ করে। প্রত্যক্ষদর্শীদের মতে সন্ধ্যার পর যখন তারা রাজবাড়িতে প্রবেশ করেন তখন কিছুক্ষণ রাজবাড়িটিকে স্বাভাবিক মনে হলেও সমস্যা শুরু হয় অন্দরমহলে প্রবেশ করার পর। ভিতরে প্রবেশ করার পর থেকেই শুরু হয় একটা গা ছমছমে অনুভূতি। সন্ধ্যার পর মনে হয় রাজবাড়িটি যেন কয়েকশো বছর আগেকার সময়ে পিছিয়ে গিয়েছে, যেন সেই পুরনো আভিজাত্য আবার ফিরে পেয়েছে। কিছু মানুষের কথায় এমনটাও শোনা যায়, রাজবাড়ির ভিতরে যে জমিতে কড়িকাঠ পোতা রয়েছে তার সামনে গেলে দেখা যায় কড়িকাঠের নিচে পড়ে থাকে টাটকা রক্ত। অনেকেই বাড়ির থামের আড়ালে কারোর অস্তিত্ব অনুভব করেছেন। ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে একটি ঘটনার কথা শোনা যায়। এই বাড়িতে শুটিংয়ে এসে বন্ধ ঘরে ঢোকবার জন্য চ্যালেঞ্জ করেছিলেন তিনি, কিন্তু ঘরের দরজায় পা দিয়েই বেরিয়ে এসেছিলেন, ভিতরে ঢোকার সাহস আর করতে পারেননি। অশরীরীর অনেক কথা প্রচলিত থাকলেও আজ অব্দি কারো কোনো ক্ষতি হয়েছে বলে শোনা যায়নি। আমরা সারাদিন বাড়ির ভিতরে থাকাকালীন কোনো রকম অস্বাভাবিক ঘটনার কিন্তু আভাস পাইনি, যদিও সন্ধ্যার পরই অনুভূতির ঘটনাগুলি ঘটে থাকে বলে জানা যায়। বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানটি হলো মা কালীর মন্দিরটি। দুর্গা মন্দিরের পিছন দিকে অবস্থিত কালী মায়ের মন্দিরটি বেশ সুন্দর।
মন্দিরে ঢুকেই একটি সিঁড়ি রয়েছে, জরাজীর্ণ অবস্থা। চলুন দেখি।
এই হচ্ছে মন্দিরের ছাদ, চারিদিকের চাতালটা, আর সামনে হচ্ছে মায়ের মূর্তি রাখা রয়েছে ওই ঘরটার ভিতরে। আর পিছনে যে লাল বাড়ি দেখা যাচ্ছে এটা সম্ভবত ওই জমিদার বাড়িরই বাড়ি হবে, ওখানে মানুষ এখনো থাকে যারা রয়েছেন। মন্দিরের ঠিক সামনেই একটি হাঁড়িকাঠ রয়েছে যেখানে বলি দেওয়া হয় মায়ের পুজোর সময়।
মন্দিরের সিঁড়ির ঠিক নিচেই রায়চৌধুরী পরিবারের সদস্যদের নাম খোদাই করে রাখা হয়েছে। মায়ের মূর্তিটি অষ্টধাতুর তৈরি। বলা হয়ে থাকে এই ধরনের মূর্তি নাকি আর কোথাও নেই। এর পাশে ধূপ দেওয়ার জায়গা করা হয়েছে, আর তার পাশেই অনেকে বিভিন্ন মানত করে সুতো বেঁধে রেখেছেন। মন্দিরের এই জায়গাটা এখন ফাঁকা থাকলেও পুজোর সময় নিশ্চয়ই ফাঁকা থাকবে না, ভরে উঠবে ভক্তদের আগমনে। একটা সময় কিন্তু বিশাল এরিয়া জুড়ে ছিল এই রায়চৌধুরী বাড়ি, যেমনটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। কিন্তু বর্তমানে এই বাড়ির যেটুকু অংশ রয়েছে তাও কিন্তু একেবারে জরাজীর্ণ অবস্থা। দোতলার ঘরগুলির কোনো কিছুই আর নেই এবং যখন তখন এই অংশটিও ভেঙে পড়তে পারে। সংস্কারের বড় অভাব লক্ষ্য করা যায় এখানে। সরকারিভাবে এগুলি রক্ষা করাটা কিন্তু অত্যন্ত জরুরি। বাড়ির বাইরের এই মাঠটি রাসমাঠ বলে পরিচিত। এখানে এক মাসের বেশি সময় ধরে রাসের মেলা হয়। এছাড়া বেশ জোর করে কিন্তু রথযাত্রাও হয়, তখন এই মাঠে ব্যাপক মেলা বসে।
দেখো এই এইটা কি,
কি
এই এইটাই এইটা কিসের জন্য করা?
রাসমঞ্চ, এই রাসের এই যে কৃষ্ণের যে
আচ্ছা, মানে এই জমিদার বাড়ি থেকেই করা, তাই তো?
রাসমঞ্চ, এর পুজোটা হয়েছিল বুঝলে, এই যে রাসের মেলা হলো এক দেড় মাস, এই উপলক্ষেই মেলাটা হয়েছিল, রাধাকৃষ্ণের মেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই সেই জন্য এই চারিদিকে মেলার দোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আবার এরপরে তোমার এই আষাঢ় মাসে এই রথ হবে, সেই রথ রয়েছে, ওই রথে মেলা হবে।
হ্যাঁ,
এরপরে অন্যান্য অনুষ্ঠান হয়, ক্রিকেট খেলা হয়, বল খেলা হয়, ঠিক আছে। তারপরে
আচ্ছা, এই আর আর একটা জমিদার বাড়ি বলে না ওইদিকে একটা ওর?
হ্যাঁ, ওই তো আমাদের এদেরই শাখা, ওই যে ওই রবীন্দ্র নিউ ইউনিয়ন মাঠের কাছে, লালকুঠি বলা হয় ওটাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই জমিদার বাড়ি, অর্থাৎ চৌধুরী পরিবারেরই রাসমঞ্চ। এখানে প্রত্যেক বছর রাস হয়, রাসের জন্য এখানে মেলা হয়েছিল, সেটা ওই কাকুটা বললেন। আর এইদিকে রয়েছে রথ রয়েছে, কিছুদিন পর আবার রথের অনুষ্ঠান যখন হবে তখন এই সারা মাঠ ভরে যাবে মেলায়।
দেখুন কত বিশাল এই রথ। এই রথের চাকাগুলো দেখুন কত বড় বড়। এত বড় রথ যখন টানা হয় তাহলে নিশ্চয়ই অনেক লোক আসেন তখন এই মেলাতে। এই রায়চৌধুরী বাড়ির সামনে একটি বিশাল পুকুর রয়েছে, আর এই পুকুরের পাড়ে রয়েছে শিবের মন্দির। হয়তো রাজবল্লভ রায়চৌধুরী বা তার উত্তর পুরুষের কেউ এই মন্দিরটি স্থাপন করেছিলেন, কিন্তু দুঃখের ব্যাপার হলো এই মন্দিরটিও ধ্বংসের মুখে। পুকুরের দিকে হেলে রয়েছে মন্দিরটি, যখন তখন এটি ভেঙে পড়তে পারে পুকুরের জলে।
জমিদার হিসেবে রাজবল্লভ রায়চৌধুরী বেশ ভালো একজন ব্যক্তিত্ব বলে জানা যায়। প্রজাদের মনে তার প্রতি সমাদর ছিল। তিনি ধার্মিক একজন ব্যক্তি ছিলেন। সামাজিক কুপ্রথার বিরুদ্ধে তার ভূমিকা রয়েছে। সতীদাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় আঠারোশো তিরিশ সালে বিলাত যাত্রার সময় বাংলার জমিদারদের তরফ থেকে ব্রিটিশ পার্লামেন্টে পেশ করার জন্য যে আবেদনপত্রটি নিয়ে যান, তাতে রাজবল্লভ রায়চৌধুরী স্বাক্ষর করেছিলেন। এমন একজন ব্যক্তিত্ব আর তার তৈরি বিশাল স্থাপত্য আজ লুপ্তপ্রায় অবস্থায়। এটিকে সংস্করণ না করলে একদিন হয়তো এর কোনো অস্তিত্বই আর থাকবে না।